হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি, ঠিক আছে। তো আজকের আমি একটু বেশি খুশি, কারণটা তোমাদেরকে বলছি। কারণ দেখো, নিজের থেকে এখন নিজের কথা না ভেবে এখন কি বলতো, সন্তান হয়ে গেলে, ধরো ছেলে মেয়ে হয়ে গেলে তাদের জন্যই কিন্তু যে খুশিটা, সেই খুশিটা কিন্তু নিজের থেকেও বেশি খুশি, ঠিক আছে। তো যার জন্য কিন্তু আমি আজকে খুব খুশি। কারণটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। দেখে বলবে যে কেমন হয়েছে। আর এটা কিন্তু আমি আমার মেয়েকে দেবো পুরোপুরি সারপ্রাইজ, ঠিক আছে। তো ও এখন গেছে স্কুলে, মানে ওকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি এইগুলোকে কিনে নিয়ে এসেছি। যাই হোক, কী কী আনলাম সেটা তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে ও স্কুল থেকে এলে ওকে আমি আগে থেকে কিছুই জানাবো না, যার জন্য আমি ভিডিওটা এখন বানিয়ে নিচ্ছি। তো ও স্কুল থেকে যখন আসবে ওকে আমি পুরোপুরি কিন্তু সারপ্রাইজ দেবো। আর সেই সারপ্রাইজটা দেওয়ার আগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নেব যে ওকে আমি কি দেব। তো এটা হচ্ছে ওকে আমি কিছুই বলিনি, হঠাৎ এটা। তো যেহেতু একটা বিয়েবাড়ি আছে 15ই ডিসেম্বর, তো বিয়েবাড়ি একটা গিফট কিনতে গেছিলাম, গিয়ে তো দেখলাম যে জিনিস দুটো পছন্দ হয়ে গেল, তো যার জন্য মেয়ের জন্য নিয়ে নিলাম। এবার হচ্ছে সেই জিনিসটা আমি ওকে যে নেবো বা দেবো, ও কিন্তু জানে না আগে থেকে। ওকে আমি পুরোপুরি সারপ্রাইজ দেবো। ও কতটা সারপ্রাইজ হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঠিক আছে, চলো আমি জিনিসগুলো তোমাদেরকে আগে দেখাই। তিনটে জিনিস, একটা হচ্ছে বিয়েবাড়ির গিফট আর দুটো হচ্ছে মেয়ের জিনিস। তো আমার খুব খুব মজা লাগছে যে কখন ও বাড়িতে আসবে আর আমি ওকে দেবো। ওকে সরাসরি আমি পরিয়ে দেবো, দেখবো যে কতটা ও খুশি হয়, ঠিক আছে। সে ছোট্ট জিনিস হোক আর বড় জিনিস হোক, যাই হোক, আমরা যেমন ছোটোবেলা খুশি হতাম, ছোটোবেলা কেন এখনও তো সবাই খুশি হই বলো, সে যেমনই হোক না কেন, যাই হোক না কেন, একটা কোনো ছোট্ট জিনিস হলেও খুব মজা লাগে, আনন্দ লাগে। আর ও তো বাচ্চা মানুষ, ওর জন্য এইগুলো অনেকটা বেশি, ওর জন্য আমারই খুশি হচ্ছে, আমারই মজা লাগছে, মানে যে কখন ও আসবে আমি ওকে দেবো। আর এটা সবথেকে বড় কথা হচ্ছে, ওকে নিয়ে গিয়ে যদি কিনতাম, ওকে দেখিয়ে মাপ নিয়ে যদি কিনতাম, তাহলে জানো যে মজাটা অত কিন্তু লাগতো না। কিন্তু এটা পুরোপুরি কিন্তু ওকে আমি সারপ্রাইজ দেবো, ও কিছুই জানে না, কিছুই জানে না। তো আরও একটা জিনিস হয়নি, সেই জিনিসটা পরে আমি আনবো, সেটা দোকানে বলে এসেছি, আজকে নিতে মানে নিচ্ছিলাম, তো ছোট হয়েছে বলে নিতে পারিনি। সেটা হচ্ছে ওর হাতে একটা ব্রেসলেট, সেটা ছোট হয়েছে, তো ওকে এটা হচ্ছে 2-3 দিনের মধ্যে দেবে বলেছে। তো যাই হোক, এখন যে দুটো জিনিস ওর জন্য নিয়ে এসেছি, সেই দুটো জিনিস কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আর কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা বলবে। চলো আমি আগে বের করে একটা একটা করে দেখাই, ঠিক আছে। চলো ফোনটাকে এখানে রাখি একটু। তো এই হচ্ছে তিনটে ব্যাগ, এর মধ্যে একটা বিয়ে বাড়ি আর হচ্ছে দুটো মেয়ের। তো চলো দেখি কোনটা হাতে আগে আসলো। তো খুব মজা লাগছে। ও আচ্ছা, আগে হচ্ছে বিয়েবাড়ির জিনিসটা এসছে, ঠিক আছে। তো বিয়েবাড়ির হচ্ছে গিফট দেওয়ার জন্য দেখো এরকম দুটো দুল নিয়েছি। আর দুলটার পিছন দিকে না এরকম প্যাচ সিস্টেম আছে, এরকম প্যাচ সিস্টেম আছে, মানে পরতে কোনো প্রবলেম হবে না। যেগুলো এরকম লম্বায় না কানে ফুটে যায়, খুব প্রবলেম হয়, তো এইগুলো পরতে কোনো প্রবলেম হবে না। এগুলো খুবই সুন্দর জিনিস। দাঁড়াও কোথায় আবার গেল, আউট ঢুকছেই না। তো এই হচ্ছে দুলটা, এই দুলটা হচ্ছে বিয়ে বাড়ির জন্য, বৌদির বোনের বিয়ে 15ই ডিসেম্বর। এই হচ্ছে একটা হয়ে গেল, এটা হচ্ছে সারপ্রাইজ গিফট না। তো এবার মেয়ের যে দুটো হচ্ছে আসছে সারপ্রাইজ গিফট, দেখো এই একটা, এটা হচ্ছে রূপোর জিনিস, ঠিক আছে। একটা রূপো একটা সোনা, দুটো জিনিস নিয়ে এসেছি। তো রূপোর জিনিস যেটা, ওটা হচ্ছে এই হচ্ছে দুটো নুপুর। ও দুজোড়া নুপুর ছিল একসঙ্গে, একই রকম দুজোড়া নুপুর, ওই যে মাকড়সার জাল বলে, জলে ঢেউ বলে, যাই বলো না কেন, ওই দুটো নুপুর ছিল। একটা হচ্ছে মিনা করা, একটা হচ্ছে প্লেন। এবার তখন ও নুপুরটা পরতো না অতটা, কিন্তু এরকম মিনা করা, দেখো কি সুন্দর না। আর নুপুরটা অনেকটা ভারী, অনেকটা ভারী, তোমরা বুঝতে পারছো, হাতে আমি ধরে আছি, পুরো বুঝতে পারছো যে কতটা ভারী। তো দুজোড়া নুপুর ছিল, তখন একটু ছোট ছিল তো, আর ও দাদু ছিল, অতটা নুপুর পায়ে পরতে দিত না, যে না পায়ে ফুটবে লাগবে এরকম একটা পরতে দিত না। আর এখন এতটা বড় হয়ে গেছে, নুপুরগুলো ছোট হয়ে গেছে। এবার একটা নুপুরও কয়েকদিন পরছিল পায়ে, দেখি না বেশ ছোট হয়ে গেছে, টাইট টাইট লাগছে, কেমন একটা অস্বস্তি লাগে, দেখেও খারাপ লাগে। তো যাই হোক, দুজোড়া নুপুর দিয়েছি। আর আমারও কিছু ছোটো ছোটো কাটা কাটা নুপুর ছিল, মানে আমার কেটে কেটে বাদ দিয়েছিলাম, যতবার নুপুর করতাম বড় হয়ে যেত তো, তো কেটে কেটে বাদ দিতাম, সেরকম কাটা কিছু অংশ ছিল, সব দিয়ে এই নুপুরটা হয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। মানে সব সময় একই রকম নুপুর পরবে কেন, তো একটু অন্যরকম, বুঝতে পারছো ডিজাইনটা? ব্যাক ক্যামেরায় দেখাবো, ঠিক আছে। তো এই হলো নুপুরটা। এবার হচ্ছে এটা আছে একটা সোনার জিনিস, এটা হঠাৎ তো এটা আছে একটা আংটি, ঠিক আছে, এই হচ্ছে একটা আংটি। ওর হাতের যে আঙুল না, ও তো মানে অনেকটা হেলদি, অনেকটা মানে লম্বা, মানে আমার প্রায় আমার মাথামাতি হয়ে গেছে, মাথার মতন হয়ে গেছে। তো ভেবেছিলাম ওকে এরকম কোনো রকম আংটি এখন করে দেবো না। বাচ্চা মানুষদের আংটি করলে কী হয় বলতো, দুদিন ছাড়া হচ্ছে ওদেরকে চেঞ্জ করতে হয়, কারণ বড় হবে, আঙুল মোটা হবে, হাতে হবে না, এরকম নানা রকম করতে করতে কিন্তু চেঞ্জ করতে হয়। তো এই জন্য ভেবেছিলাম যে ওকে এখন করে দেবো না, কিন্তু দেখছি যে আমার মাঝে মাঝে আমার এই আংটিটাও একটু হাতে পড়ে, এ করে, এরকম করে বলে, তো ভাবলাম যে না তাহলে ওকে একটা করে দিই। তো এটা একটা আংটি করেছি, দেখো আংটিটা খুব সুন্দর হয়েছে, একদম মজবুত, খুব ভালো। আর বাচ্চা মানুষ তো সবসময় তো আর পরবে না, কোনো হয়তো অনুষ্ঠানে পরলো, কোনো বিয়েবাড়ি বা কোথাও গেল, সে তখন একটু পরবে, কারণ বাচ্চা মানুষ সবসময় স্কুলে যাবে, টুকটাক হাতে পরতে পরতে হারিয়ে ফেলতে পারে। তো যাই হোক চলো দাঁড়ানো, আমি আংটিটা পরে একটু দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা আমার হাতে হয়ে যাবে, দাঁড়াও তুলে দেখাই। দেখো আংটিটা হচ্ছে এই, ব্যাক ক্যামেরা আমি আরেকবার দেখিয়ে দেবো, অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো এই দুটো জিনিস আমি এনেছি, ও এখন কিছুই জানে না, ওকে আমি স্কুল থেকে আনবো, পুরোপুরি ওকে আমি সারপ্রাইজ দেবো। তো তার জন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? আমি এত পর্যন্ত দেখিয়ে রাখলাম, কারণ ও আসার পরে তো আর করতে পারবো না, তার আগে আমি করে নিলাম। আর এখন অলরেডি 2টো বাজতে যায়, আমি এখন একটু টুকটাক ঘরটা একটু গুছিয়ে নেবো, নিয়ে তারপরে আমি ওকে আনতে যাবো স্নান টান করে। তো চলো, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। ওকে আমি আনবো, এনে মোটামুটি ও খেয়ে দিয়ে উঠবে, উঠে আজকেও ড্রয়িং আছে, ড্রয়িংয়ের জন্য রেডি হবে। তারপর আমি হঠাৎ ওর চোখটা বেঁধে দেবো, দিয়ে তারপরে নুপুরটা আর আংটিটা পরিয়ে দেবো। তারপরে কেমন ও কতটা মজা পায়, কতটা খুশি হয় সেটা তোমরা দেখো, ঠিক আছে? তো বাচ্চা মানুষ, বাচ্চা বড় যেই বলো না কেন, সারপ্রাইজ মানে কি, অল্প একটু হলেও সে যাই হোক, অল্প একটু হলেও সে খুব খুশি হবে। তো এই জন্য মেয়ের জন্য এটা নিলাম, ও খুব খুশি হবে আমি জানি। তো যাই হোক চলো, এবার ওকে শুধু আনার পালা স্কুল থেকে। তো চলো দাঁড়াও, এই দড়িটা না খুলে ফেলি, নাহলে খুব প্রবলেম হচ্ছে, জিনিসটা দেখাতে পারবো না। এটা কাঁচি দিয়ে কাটতে হবে। তো প্রথমে না এই কানের দুলটা নুপুরটা এনেছিলাম, আনার পর এবার হচ্ছে ভাবলাম যে এই আংটিটা দেখেছিলাম, দেখে ভাবলাম যে না তাহলে এখন কিছুটা দিয়ে কিনি, তারপর বাকিটা কিছু কিছু করে দিয়ে দেবো, আমাদের কাছেই আছে হচ্ছে দোকান, এই কারণে। তো চলো দাঁড়াও আগে দেখিয়ে দিই ব্যাক ক্যামেরায়, ঠিক আছে? অনেক বক বক করে নিলাম, এবার ও আসলে বাকি ভিডিওটা করব, তোমরা শুধু দেখতে থাকবে।
আর সারপ্রাইজ কে না পেতে চায় বলো? সে আমি তো হলেও তো আমিও খুব খুশি, আর যেই হোক সবাই খুশি হবে। সারপ্রাইজ পেতে সবাই ভালোবাসে, কিন্তু আর কে দেয় বলো আমাদের? আমাদের কেউ দেয় না, কিন্তু আমরা তো বাচ্চাদের জন্য করতেই পারি, তাই না? ওরা এখন খুশি হলে তারপরে আমরা খুশি, এরকম একটা। দাঁড়াও ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো, এই হচ্ছে নুপুরের ডিজাইনটা। এই দেখো অনেকটা চওড়া নুপুর, অনেকটা ভারী, এরকম মিনা করা, এরকম মিনা করা। আর এই হচ্ছে আংটিটা, আংটির ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। একটা দেখেছিলাম না স্টোনের মধ্যে, আর উপরের ডিজাইনটা ছিল না, স্টোন আর দুদিকে দুটো লাভ সাইন ছিল, ঠিক আছে? তো এই হচ্ছে আংটি আর এই হচ্ছে নুপুরটা। এই কেমন হয়েছে তোমরা বলো। আংটিটা তো আমার খুব ভালো লেগেছে, আমার হাতেও হয়ে যাবে, আর নুপুরটা তো আমার, নুপুরটাও আমার পায়ে হয়ে যাবে। এবার রূপোর জিনিস না বাড়ে, তো যাই হোক বেড়ে গেলে আবার একটু কাটিয়ে ছোটো করে দেবো। এখন তো পড়ুক, খুশি হবে। ওর হাতে একটা ব্রেসলেট নিয়ে আসবো, রূপোর ব্রেসলেট একটা নিয়ে আসবো। তো আজকেরও দিতাম ওই সারপ্রাইজটা একসঙ্গে, তো আজকের আর হলো না। দেখো এইদিকে এই সামনে, এই সামনে, এই সামনে। কি ভিডিও করবো তুই বুঝতে পারছিস না তো? ঠিক আছে, চোখটা বাঁধবো, ঠিক আছে তো? দেখতে পাচ্ছিস? তুলবি না, দেখলে হবে না, ঠিক আছে? এবার তুই এখানটায় বস, এই জায়গাটা ওঠ, টোক এই পাশ সরা, এই পাশ সরা, হ্যাঁ না ওঠ, উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস, পা গুটিয়ে নয়, পা এরভাবে করে করে বস, হ্যাঁ এরকম করে বস ঘুরে, হ্যাঁ ঠিক আছে তো? দেখতে পাচ্ছিস না তো? বস তাহলে। কি বলতো, পা এরকম করে দাঁড় করা, পা এরকম ধরে নে, হ্যাঁ এই পাটাও বের করবি একটু পরে, দাঁড়া। বুঝতে পেরেছিস এবার? ঠিক আছে, দাঁড়া খোল এবার। কেমন হয়েছে বল? খুব সুন্দর না? দাঁড়া একটু সরে, পিছন দিয়ে সরে বস, উঠে সরে বস। এই পাটা তোল।
কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে না? দুটো পায়ে একসঙ্গে কর। বাহ, খুব সুন্দর হচ্ছে। এটা একটু বড় হয়ে গেলে আবার কেটে দেবো, ঠিক আছে? এবার চোখ বন্ধ কর, আবার চোখ বন্ধ কর। এই ডান হাত দিয়ে চোখটা বন্ধ করে থাক, দেখবি না কিন্তু, দেখলে হবে না। দেখবি না। আমার হাতে হয় না নাকি? ও মা, আমার হাতে তো হলো। এই কেমন হচ্ছে বুকের ভিতরে? কেমন হচ্ছে? সত্যি কথা বল। আমি ভাবলাম হয়তো একটু বড় করে ইয়ে বড় হয়েছে, একটু সুতো জড়িয়ে দেবো। ও মা, এ কি? আমি তো আমার আঙুলের মাপে নিলাম,
এইটা
এটা তো আরো ধরবে না। হায় ভগবান, কি হলো? খুব টাইট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দাঁড়া দেখছি, দাঁড়া। এমনি একটু মোটামুটি টাইট রাখবো, বেশি লুজ রাখলে আবার পড়ে টরে যাবে। কি বাবা, আমার আঙুলে তো ঠিক হলো।
পরে দেখো।
আমি তো আমার আঙুলে পরেই তো আসলাম। আংটিটা দেখো, নুপুর দুটো এই পড়েছে পায়ে, নুপুর দুটো একদম ঠিকঠাক হয়েছে। হাতটা দেখো মা। আচ্ছা, আংটিটা একটু টাইট লাগছে। আমি আমার আঙুলের সাইজে নিলাম, কি হলো? আবার দোকানে নিয়ে যেতে হবে, বড় মাপেরটা নিয়ে আসতে হবে। এর থেকে বড়টা আছে, নিয়ে আসবো, চিন্তা নেই। তো কেমন লাগলো বল?
ভালো।
কেমন?
ভালো।
তো দিয়ে দিলাম ওর সারপ্রাইজ গিফটটা। ও মানে বুঝতেও পারেনি, আমি দোকানে নিয়ে গেছিলাম, কিন্তু আংটিটা একটু টাইট লাগছে। আমি আমার হাতে পরলাম, আমার হাতে একদম ঠিকঠাক, কিন্তু ওর হাতে যেরকম টাইট হয়ে যাবে কী দেখি জানি। তো যাই হোক, ওর থেকে একটু বড় সাইজের একটা আছে, আমি নিয়ে আসবো। আমি জানি হয়তো ওইটা বড় হবে বলে আমি ওইটা নিলাম না, এইটা নিয়ে এলাম। তো যাই হোক, আজকে আর হবে না, এবার কালকে নিয়ে আসতে হবে। তো ঠিক আছে, চলো আজকে ভিডিওটা এত পর্যন্ত। কেমন লাগলো তোমরা কমেন্টসে কিন্তু জানিও, ঠিক আছে? তো সবাইকে টাটা।